শেরপুরের শেরীপাড়া এলাকার কৃষি কর্মকর্তা এ কে এম রফিকুল ইসলাম সাহেব তার পারিবারিক খামারে এক ভিন্ন ধরনের মুরগি পালনে নজর কেড়েছে সকলের। এই খামারে পাহাড়ি মুরগির সঙ্গে দেশি মুরগির জাত সংমিশ্রণের মাধ্যমে এমন মুরগি তৈরি করা হয়েছে, যেগুলো মাঝে মধ্যেই দুই কুসুমের ডিম দেয়। কিছু মুরগি দু একদিন পর পরই বড় আকারের ডিম দেয়, যেগুলো ভাঙলে প্রতিবারই দুইটি করে কুসুম পাওয়া যায়। এই মুরগিগুলো রফিক সাহেবের গবেষণা ও প্রচেষ্টার ফলে এখন আগের তুলনায় অনেক বেশি উৎপাদনশীল। যেখানে সাধারণত একটি দেশি মুরগি দশ থেকে বারোটি ডিম দিত, সেখানে এখন তা বেড়ে দাঁড়িয়েছে আঠারো থেকে বিশটি। ফলে বাড়তি আয় তো হচ্ছেই, পাশাপাশি পরিবারের পুষ্টির চাহিদাও পূরণ হচ্ছে। এ বিষয়ে রফিকুল ইসলাম জানান,
আসলে আমার এটা বাণিজ্যিক খামার না, যেটা হয়েছে ওই আমি যখন শেরপুরে ট্রান্সফার হয়ে আসি, এর আগে আমার পোস্টিং ছিল কিশোরগঞ্জে। তারপরে আসার পরে আমি আগে থেকে ছোটো থেকে মোরগ এবং কবুতর পুষি। এই মুরগি আমি দেশি মুরগি বাড়িতে পোষা শুরু করি। এর থেকে আর কি আমি একটা জিনিস জানতাম, যেহেতু আমি কৃষির সাথে বা প্রযুক্তির সাথে সম্পৃক্ত, যে ইনব্রিড যদি হয়, মানে ভাই বোনের মধ্যে ক্রস হইলে সাধারণত জাতের অবনমন ঘটে। এই জন্য আমরা সবসময় যে মোরগ চেঞ্জ করে দিই যাতে ইনব্রিড না হয়। এই জন্যে মোরগ চেঞ্জ করে দেওয়া। তো ওই এই ঝিনাইগাতির থেকে প্রথম আনলাম বড় সাইজের, আজ থেকে প্রায় আট দশ বছর আগে সাড়ে তিনশো টাকা দিয়ে। ওই টাইমে দাম কম ছিল, তাও বড় এক গালা ছিল মোরগ আনলাম, পাহাড়ি মোরগ। ওটার সাথে দেশি ক্রস করাইলাম। করানোর পরে জাতের আবার একটু উন্নতি হলো, যেখানে দশ বারোটা ডিম পারতো পনেরো ষোলোটা। এরপরে আবার আমি চিটাগাং পোস্টিং ছিল, কক্সবাজার চাকরি করতাম, সেখানে আবার দেশি মুরগি আছে বেশ বড় সাইজের, ডিম কম দেয় কিন্তু এক একটা আড়াই তিন কেজি পর্যন্ত হয়। তো আমার এক বাইকনের মারফত ওন থেকে আবার ডিম আনাইছিলাম দশটা, ওর থেকে বাচ্চা ফুটে মোরগ হয়েছিল, ওইখান থেকে আবার ওইটার সাথে এই মুরগির আবার ক্রস করে, যার ফলে আবার জাতের উন্নয়ন হয়। তারপর ওইটা সরাই দিয়ে সেটা আবার বাজার থেকে আবার বড় জাতের মোরগ এনে ক্রস করাইছি। এরকম করতে করতে আস্তে আস্তে দেখা গেছে যে আমি বাছাই করি, মানে ছোট মুরগি যেগুলো হয় সাইজে ছোট হয়, গ্রোথ কম থাকে, এগুলো আমি সরাই দিই। আর যেগুলা একটু ডিম উৎপাদন বেশি হয়, বড় সাইজের হয়, এগুলার আমি রাইখে বাছাই করতে করতে এবং মোরগ চেঞ্জ করতে করতে আস্তে আস্তে এই জাতের এই উন্নয়ন ঘটছে। এখন মুরগিগুলো বেশ, আমার প্রতিটা মুরগি প্রায় পঁচিশ তিরিশটা করে ডিম দেয় এবং ওই পাঁচ সাতটা মুরগি এখন ওই দুই চার দিন পরে পরেই একটা করে দুই কুসুমের ডিম পেড়ে দেয় এবং বেশ বড় সাইজের ডিম পারে। এখন মোটামুটি আমার খামারে তেতাল্লিশটা মুরগি আছে, এর মধ্যে থেকে প্রায় বিশ পঁচিশটা ডিম দিচ্ছে। আর এই উৎপাদন আমার নিজের পারিবারিক চাহিদাটা ইনশাল্লাহ মিটে। আর হইছে কিছু বাকি কিছু প্রতিবেশী বা অন্য লোকজন আসলে পরে তারা কিছু বিক্রি করে সেটা মুরগির খরচটা উঠে, এটা নিজেই পরিচর্যা করি। এই হচ্ছে আমার মুরগি চাষেরই। এবং আশা আছে যে আরও মোরগ চেঞ্জ করতে করতে এই জাতের একটা নতুন একটা ভ্যারাইটি আমি সৃষ্টি করব, যেটা আমি অন্য একটা নাম দিয়া, যেটা ওই শেরীপাড়ার একটা নিজস্বতা থাকে। এই
উনার এই অভিনব উদ্যোগ শেরীপাড়ার স্থানীয়দের মধ্যেও ব্যাপক আগ্রহ তৈরি করেছে। এমন সুফল উদ্ভাবন গ্রামীণ কৃষিতে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে।